নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আর কয়েক মাস পর অর্থাৎ 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। 26-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করতে চাইছে শাসক দল তথা তৃণমূল কংগ্রেস। পিছিয়ে নেই বঙ্গ বিজেপিও। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি প্রকাশ্যে বলেছেন, 2026-এ বিজেপি ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভাণ্ডার 3000 টাকা হবে। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে বিধানসভা ভোটের ফলাফল। 2011, 16, 21-এর বিধানসভা নির্বাচনে কোন দল কত ভোট পেয়েছিল এবং 2026-এর বিধানসভা নির্বাচনে এই চন্দননগর বিধানসভা থেকে বিজেপি, তৃণমূল না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। 2011 সালে এই চন্দননগর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 96,430, সিপিএম ভোট পেয়েছিল 53,391, বিজেপি ভোট পেয়েছিল 5,109। 2016 সালে এই চন্দননগর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 75,727, সিপিএম ভোট পেয়েছিল 73,613, বিজেপি ভোট পেয়েছিল 13,233। 2021 সালে এই চন্দননগর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 86,778, বিজেপি ভোট পেয়েছিল 55,749, সিপিএম ভোট পেয়েছিল 33,702। তবে পূর্বের ফলাফল অনুযায়ী 2011, 16, 21-এর বিধানসভা নির্বাচনে এই চন্দননগর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস তিনবারই জয়লাভ করেছে। তো বন্ধুরা, 2026-এর বিধানসভা নির্বাচনে এই চন্দননগর বিধানসভা থেকে তৃণমূল, বিজেপি না বাম কংগ্রেস কে জয়লাভ করতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন।